এই ভিডিওটা দিল্লিতে আসার আগের ভিডিও, কিছু কারণবশত তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেদিন কি কি করেছিলাম। সেদিন সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমার বাজারে কাজও ছিল অনেক, তো ভাবছিলাম যে কি করে আজকে আর বাজারে যাব। এর মধ্যেই ঠাম্মাকে নিয়ে গেছিলো তোমার দাদাভাই ডাক্তারের কাছে, তাই ঠাম্মা আসার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা এত বেশি টেস্টি ছিল কি আর বলবো, আমি দুটো সিঙ্গারা একসাথে নিজে খেয়েই ফেলেছি। আর এই চাটনিটাও ছিল খুব সুন্দর খেতে, তার সাথে তো ছিল পেঁয়াজি। আর পেঁয়াজি এই বৃষ্টির মধ্যে বলো তো কার কার পছন্দ হবে না, আমার তো ভীষণ পছন্দের পেঁয়াজি। অবশ্য সকালে কিন্তু চপগুলো খাইনি, চপগুলো খেয়েছিলাম দুপুরবেলা, সকালে খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম। এইদিকে তারপরে দেখি বৃষ্টি একটু কম হয়েছে, তাই ভাবলাম চলো এখনই ঝটপট করে বেরিয়ে যাই। আর দেখো রোদও দিয়েছে কেমন, বৃষ্টির সাথে সাথে রোদটাও দেখো কেমন ঝলমলে রোদ। ফার্স্টেই আমার কাজ ছিল পার্লারে, কেননা একটু আইব্রো করানো ছিল আর একটু হেয়ারটা কাটিং করানো ছিল। আইব্রোটা করে এখন করব হেয়ার কাট। হেয়ার কাট করিয়ে তাড়াতাড়ি চলে আসলাম মিষ্টির দোকানে। মিষ্টি দেখে মনে হচ্ছে আমি লোভ সামলাতে পারছি না, কিন্তু ভেবেই পাই না যে মিষ্টি তো আমি অত ভালোবাসি না খেতে, কিন্তু কেন এরকম হলো। যাই হোক, লোভ যখন হয়েছে খেতে তো হবেই, তাই মিষ্টি নিয়ে সাথে সাথে উঠে গেলাম টোটোতে। আর টোটোতে উঠতে না উঠতে দেখো কি মেঘটা নাই করেছে। তারপরে চলে এসেছিলাম মিষ্টি নিয়ে বাপের বাড়িতে। আর দেখো 4 পিস মিষ্টি নিয়ে এসেছি। আর লোভ হচ্ছিলো আমার এইগুলোর ওপর, এগুলো কী নাম আমি ঠিক জানি না, কিন্তু বেশ সুন্দর খেতে ছিল কিন্তু। এইদিকে আমার মা জোর কদমে রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। একদম এখানে হবে সর্ষে ইলিশ, সেই জন্য ইলিশ মাছটা হালকা করে মা ফ্রাই করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছিল মাটন, একদম পুরো লাল লাল মাটন। জানি না আবার কবে মায়ের হাতের মাংস খাবো। তো এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম আমার সত্যি খুব মনে পড়ছিল যে কবে আবার যে এই মায়ের হাতের এই লাল লাল মাটনের ঝোলটা খাবো। খুব প্রিয়, খুব প্রিয়, কি আর বলবো, যে আবার খাবো কবে ঠিক জানি না। যাই হোক, যেদিন বাড়ি যাব সেদিন খাবো। তো সেদিন তো কষা কষা একদম মাংস নিয়ে রেডি হয়ে গেছিলাম আমি, বোন আর বাবার কষা মাংস, উফ যা টেস্টি হয়েছিল কি আর বলবো। এদিকে বোনও তো চাটতে শুরু করে দিয়েছে, এদিকে বাবাও খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। তার মধ্যে রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আর মা ভাতও বেড়ে দিয়েছে। যেহেতু বাড়ি যেতে হবে, বাজারে প্রচুর কাজ আছে টুকিটাকি, যেহেতু এই ভিডিওটা করেছিলাম যেদিন সে দিল্লি আসার আগের দিন, তো টুকিটাকি কেনাকাটা ছিল, তাই তাড়াতাড়ি করে মাকে বললাম দিয়ে দাও, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব। কিন্তু খেতে না খেতেই এত পরিমাণে বৃষ্টি হলো যে আর বেরোতেই পারলাম না। তারপরে তোমার দাদাভাইও আসতে লেট করলো, তাই বিকেল বিকেল আর যাওয়া হয়নি। সে যেতে যেতে 8টায় বেজে গেছিলো, বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন 8টায় বেজে গেছিলো। ভাবলাম তোমার দাদাভাই আসলে তো দাঁড়াবে না, তাই তাড়াতাড়ি করে পাশের বাড়ি জেঠিদের বাড়ি সবাইকে বলে টোলে চলে আসলাম যে এরকম চলে যাব, সবাইকে দেখা করে সবার সাথে চলে আসলাম। এদিকে বাবা নিয়ে এসেছিলো টোস্ট, ক্রিম টোস্ট, সেই টোস্টটা নিলাম প্যাকেটে ভরে, কেননা যাওয়ার সময় তাড়াহুড়ো করে আর মনে থাকবে না। আর এইদিকে আমার কলকাতা থেকে দাদা এসেছিলো, দাদা নিয়ে এসেছিলো আনারস, আম, সেগুলো আমাকে দায়িত্ব দিয়েছিল ভাগ করে 3 ঘরে দেওয়ার জন্যে, ভাগটাগ করে দিয়ে সবাইকে টাটা করে চলে আসলাম। আর বাড়ির থেকে আর বেরোনোর সময় ভিডিও করিনি, কারণ সবার মন মেজাজ খারাপ ছিল সেই জন্যে। তারপরে বাজারে এসে টুকিটাকি কাজ ছিল, দাদাভাইয়ের জন্য টি শার্ট নিলাম, এদিকে এই যে ব্রেড গাম সব কিছু কিনে নিয়ে এসেছিলাম, তেঁতুল, তারপরে তোমার হচ্ছে একটা স্যান্ডেল, সব কিছু নিয়ে এসে ভালো করে এখন ব্যাডিং গুছিয়ে নিলাম, যেগুলো টুকিটাকি জিনিস মানে ব্যাগে এখনও ভরিনি সেগুলো। আর এদিকে এই টি শার্টটা আমার জন্য নিয়ে এসেছিলাম, সেটাই বের করে রাখলাম যে যাওয়ার সময় পরে যাব তাই। এদিকে তোমার দাদাভাইয়ের জন্য এই টি শার্টটা কিনেছিলাম, সেটাও বের করে রাখলাম। মেনলি আমার ব্যাটিংপত্র সব কিছুই গোছানো ছিল, কিন্তু তোমার দাদাভাইয়েরটা কিছুই গোছানো ছিল না, ওরটা গুছিয়ে নিলাম। আর এই যে এই স্যান্ডেলটা কিনেছিলাম সেটাও তোমার সাথে শেয়ার করলাম। আর নিয়ে এসেছিলাম রাতে ডিনারের জন্য রোল, যেটা তোমার দাদাভাই খেয়ে অলরেডি শুয়ে পড়েছে তাড়াতাড়ি, আর আমি এখন খাচ্ছিলাম একা একা।